ভারতের মতো একটা বন্ধুপ্রতিম দেশের সাথে আমাদের সম্পর্ক ভালো হওয়ার কথা। দেশের মানুষ কিন্তু ভারত বিরোধী নয়।
তো আমরা ভারতের সাথে যেই খেলা শুরু করেছি, আমরা অ্যাকশনের দৃশ্যপট দেখতে পাচ্ছি, এমনকি এটা স্টেপ টু, এরপরে আরো অনেকগুলো আসবে।
সবাইকে বেকসুর খালাস করে দেওয়া হয়েছে, আটত্রিশ জনের সবাইকে। কি আজব দেশ, কি মগের মুল্লুক, কোথায় এসে পড়লাম। এতদিন এই রায় ঝুলেছিল, এখন ম্যাজিকের মতো সব রায় এসে গেল। অন্য সকল রায়ের মতো এগুলো সব ম্যাজিক হচ্ছে, সব সন্ত্রাসীরা বেরিয়ে যাচ্ছে, সন্ত্রাসের স্বর্গরাজ্য।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় Bangabandhu। Action, action, direct action.
জিনিসটা নামাইতে হইবে। কারে নামাইতে হবো? ইউনূস ডক্টরের জোতার বাড়ি শুনে একবার নামাইতে হইবে, না ওই দুই দিনের মধ্যে ছাড়বে ঘর। ওই দেশ আগে সরকার আসলে ভালোই আছিল, এটা কি পাগলামি হয়েছে? দেশটা একটা যুক্তি রয়েছে কে? এ সাধারণ মানুষ তো মরে যাইবে। ওই একশো বছর শেখ হাসিনা এই যা নিচে পনেরো বছর যা নামাইতেছে, দুই মাস আগে টাকা বেশি লই যাইতেছে।
বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর সদস্য পাঠাতে আহ্বান জানিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এজন্য দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপ চেয়েছেন তিনি।
ভারতের মতো একটা বন্ধুপ্রতিম দেশের সাথে আমাদের সম্পর্ক ভালো হওয়ার কথা। আমরা সমুদ্রে বলি, নদীতে বলি, সব কিছুতে আমরা শেয়ার করছি এবং এদেশের মানুষ কিন্তু ভারত বিরোধী নয়। তাই আমরা আশা করি যে আমাদের সাথে যতটুকু মিসআন্ডারস্ট্যান্ডিং আছে এটা দূর হবে। তো কে ক্ষমতা থাকলো না থাকলো ওটা বড় কথা নয়। আমরা সবসময় ভারতের সাথে বন্ধুত্ব রক্ষা করার জন্য তৈরি, but it has to be one to one. আমি খুব ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের চাইতে অসাম্প্রদায়িক দেশ এই subcontinent এ, উপমহাদেশে নেই। এটা যে চার হাজার মাইল দূরে বসে বা পাঁচ হাজার মাইল দূরে বসে চিন্তা করছেন বা কেউ কেউ কাছাকাছি এসে চিন্তা করছেন এটা করবেন, এটা আমাদের ঐতিহ্যে নেই। আজকে না, এই ভূখণ্ড এই অঞ্চল তো আজকের না, এটা বহু হাজার বছরের। এখানে এই ধরনের কোনো চিন্তাভাবনা কখনো ছিল না। একটা সম্প্রদায় ইসকন, তারা নিজেরাই কিন্তু বলেছে যে তারা তাদের সাথে যে যাকে নিয়ে এত হইচই তার কোনো সম্পর্ক নেই, এবং তারা নিজেরাই বলেছে যে এই ধরনের ঘটনার সাথে আমরা জড়িত নই। কাজে এর চাইতে বড় কিছু তার হতে পারে না। এমনকি অন্যান্য যারা আমাদের মাইনরিটি ভাইয়েরা আছেন তারাও কিন্তু বলেছে যে আমরা এই ধরনের ঘটনার সাথে জড়িত নই, আমরা এই ঘটনা ঘটনাকে সাপোর্ট করি না। কাজে এই এইটা ব্যাপার। কিন্তু আমি যেটা মনে করি আমরা সবাই বাংলাদেশি, আমি সেই পরিচয় মনে করি। ধর্ম বিষয়টি সেপারেট, বাট we আর আমরা বাংলাদেশি, এটাই আমাদের পরিচয়।
সেটা যে ধর্মেরই হোক। এখন কেউ কেউ এই ধর্মটাকে ব্যবহার করছে, সেটা শুধু ইসকন কেন, শুধু মেজরিটি ধর্ম যারা তাদেরও ব্যবহার করা হচ্ছে। তো এটা আমি মনে করি না যে খুব শুভ দেশের জন্য, এবং যারা যারা এর সাথে জড়িত তারা এখন টের পেয়েছেন যে তাদের পিছনে কেউ নেই। তো আশা করি যে এটা খুব বড় কিছু বিষয় নয় এবং এই বিষয়ে অলরেডি একটা মিটমাট হয়েছে বলে আমি মনে করি। ইনশাআল্লাহ আগামীতে এ ধরনের যেন কোনো কিছু না হয় সেটা আমরা দেখব। কিন্তু আপনারা তো বাইরের প্রপাগান্ডা শুনছেন, ওটা করতেই থাকবে। ওটা যাদের ইন্টারেস্ট আছে, ভেস্টেড ইন্টারেস্ট আমরা বলি, তারা তো কত রকম কত রকম কথা বলবে। তারা হয়তো আমাকেও একটা রং দিয়ে দিতে পারবে, আপনাকেও একটা রং দিয়ে দিতে পারবে। তো সেটা নিয়ে যদি আমরা ঘাবড়ায় থাকি, ওর পিছনে দৌড়াতে থাকি, তাহলে তো আমরা আগা আগাতে পারবো না। কিছু লোক এটা এটা করছে। হ্যাঁ, দুই একটি জায়গা আছে যেখানে মালিক পক্ষ, বিশেষ করে আমি গার্মেন্টস সেক্টরের কথা বলছি, যেখানে সবচেয়ে বেশি সমস্যা। দুই একটি বড় বড় গার্মেন্ট ফ্যাক্টরিজ বা সমস্ত ফ্যাক্টরি আছে, সেখানে যেহেতু মালিক নেই সেই কারণে কিছু অসুবিধা হচ্ছে। কিন্তু ইতিমধ্যেই অনেক জায়গায় সরকার চেষ্টা করছে এবং সরকার সরকারি কোষাগার থেকে টাকা দিয়ে যারা শ্রমিক আছেন তাদেরকে বেতন দিয়েছেন। এবং আমরা ব্যবস্থা নিচ্ছি, যে ব্যবস্থায় হয়তো বিশেষ করে যেগুলো বড় কয়েকটি আছে যেখানে যারা মালিক নেই, সমস্যা নেই, এবং সমগ্র ঋণ তারা নিয়েছে ব্যাংক থেকে, প্রচুর ঋণ নিয়েছে ব্যাংক থেকে, যেই ব্যাংক থেকে ঋণ নেওয়ার পরে একটি পয়সা শোধ দেওয়া হয়নি, সেই সব সেই ধরনের ফ্যাক্টরিকে কি করা হবে সেটা নিয়ে একটা আলোচনা হয়েছে। আশা করি শিগগিরই হয়তো আগামী সপ্তাহের মধ্যে আপনারা জানতে পারবেন যে সরকার কী ধরনের ব্যবস্থা বা কী ধরনের পদক্ষেপ নিচ্ছে। একই সাথে আমরা আশা করি যে আইন প্রয়োগকারী সংস্থা আরও প্রোঅ্যাক্টিভ হবেন বা হচ্ছেন। আমরা মনে করি যে যে এনাফ is enough, particularly যারা দুষ্কৃতিকারী, যারা দুষ্কৃতি করবে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া হবে। একটা গার্মেন্টে আপনারা জানেন সেখানে মালিককে মারা হয়েছে, কাউকে কেউ মারার অধিকার রাখে না। শ্রমিক শ্রমিকরা যারা তারা আন্দোলন করতে পারে যদি বৈধ আন্দোলন হয়, দাবি করতে পারে যদি দাবি হয়, কিন্তু মারার কেউ ওই স্বাধীনতা নেই। এরপর তাদের মধ্যে কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে। আমি আশা করি তাদের বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন নেওয়া হবে, কারণ এরাই কতিপয় লোক এই সেক্টরটাকে নষ্ট করার চেষ্টা করছে। এবং আপনারা জানেন যে আমাদের garment industry the mainstay বাংলাদেশের ফরেন কারেন্সি আর্নিং এ পর্যন্ত। তো কাজেই আমরা কোনোভাবেই, আমরা এবং যারা বিনিয়োগ করেছেন তারা কোনোভাবেই এই ইন্ডাস্ট্রিটাকে নষ্ট হতে দেবে না বলে আমি মনে করি এবং আশা করি।
আপনি একদম নিশ্চিন্ত থাকেন, আগামী এক সপ্তাহে ভারতের বেশ কয়েকটি অঙ্গরাজ্য, ভারতের বড় বড় ব্যবসায়ী, ডিলার, এক্সপোর্টার, ইম্পোর্টার, ইভেন যারা বাংলাদেশের সাথে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যে জড়িত আছেন, এই এক সপ্তাহ হচ্ছে তাদের ব্যবসায়িক সুনাম কামানোর সময়। ভাই কিভাবে? যে কোনো দেশে যখন একটা জাতীয় ইস্যু থাকে, ন্যাশনাল ইস্যু, তো প্রত্যেকটা বড় বড় কোম্পানিগুলা তারা করে কি সেই ইস্যুতে কানেক্টেড হয়। এবার ওইখানে তাদের সাময়িক ক্ষতি হলেও তারা ওইটাতে কানেক্টেড হয়। কেন? দেশের বৃহত্তর গোষ্ঠী তাদেরকে কানেক্টেড না হলে ভিলেন ভাবে।
আবার এই সুযোগে সাময়িক ক্ষতি হলেও পরবর্তী সময় তারা কিন্তু বিভিন্ন ধরনের অ্যাডভান্টেজ পায়। তো আমরা ভারতের সাথে যেই খেলা শুরু করেছি, একাংশের মানুষ, ইসকন ইস্যু আলাদা, চিন্ময় কৃষ্ণা ইস্যু আলাদা, বাট ভারত ইস্যুতে এই মুহূর্তে সারা বাংলাদেশে যা ঘটছে আমরা অ্যাকশনের দৃশ্যপট দেখতে পাচ্ছি। এমনকি এটা স্টেপ টু, এরপরে আরো অনেকগুলো আসবে। তা আমরা সেইগুলোকে মোকাবেলা করার জন্য কতটুকু প্রস্তুত আছি, কতটুকু প্রস্তুত নেই। যদি প্রস্তুত থাকি ফাইন, ভারতের এইসব ইস্যুগুলো আমাদের গায়ে লাগবে না। যদি প্রস্তুত না থাকি, আমাদের জনগণই আবার আমাদের উপরে চাপ প্রয়োগ করবে যে আপনি কি করেন, এই না সেই না, আর এটা নিয়ে আওয়ামী লীগও খেলবে। মানে গতকালকে বলছিলাম যে চিকিৎসা ইস্যুতে ভারতের বেশ কয়েকটি হাসপাতাল স্টেট আপনার একটা শক্ত অবস্থান নিয়েছে। এরপরে ত্রিপুরা রাজ্য থেকে একটা সিদ্ধান্ত আসছিল ব্যবসা বাণিজ্য বন্ধ। তো প্রথম যেই জিনিসটাতে হাত দিচ্ছে ভারত সেটা হচ্ছে আলু। বেশি করে আলু খান, ভাতের উপর চাপ কমান। বাট এখন বাংলাদেশে নতুন আলুর কেজি শুনছি দেড়শো টাকা, একশো বিশ টাকা, আর পুরান আলু আশি টাকা, একশো টাকা। তো এখন আমাদের আলুর বাজারের একটা বিশাল অংশ যোগান কিন্তু ভারত দেয়। এখন এই সিচুয়েশনে ভারত যাই না বুঝা উইদাউট এনি সিগন্যাল আলু সাপ্লাই বন্ধ করে দিছে। আবার পেঁয়াজ সাপ্লাই আসবে, তারপরে ধরেন মানে যেই জিনিসগুলো বাংলাদেশের আম জনতার সাথে কানেক্টেড, কারণ এবারের বিষয়টা সরকার টু সরকারে নাই, জনতা টু জনতার মধ্যে কিন্তু, ব্যবসায়িক টু ব্যবসায়ীদের মধ্যে কিন্তু আপনি দেখবেন যে এই পাল্টাপাল্টি একটা অবস্থান শুরু হয়েছে। আমরা দেখছি ইভেন পশ্চিমবঙ্গে, মানে এই প্রথমবারের মতন কলকাতা, আমি অন্যান্য সময় বাংলাদেশের ঋতুতে কলকাতাকে নেগেটিভ দেখি না। আপনি দেখেন জুলাই আগস্ট অভ্যুত্থানে আমি নিজে ভিডিও করছি যে কলকাতার ছাত্ররা, কলকাতার মানুষ এই বৈষম্য বিরোধী ছাত্রদের জন্য তারা সেখানে লড়াই করেছে, তারা জেলে গিয়েছে, তারা পুলিশের হাতে মাইর খাইছে। তো তাদের ক্ষোভটা হলো যে তোমরা জুম্মা জুম্মা আইলা না, যে বৈষম্য বিরোধী সমন্বয়ক হাসনাত বা সার্জিস তারা যেভাবে ভারত নিয়ে কথা বলে, এটা কলকাতার জনগণ কিন্তু মানতে পারতেছে না। কেন? তাদের অনেক বক্তব্য, আমার কাছে অনেক মেসেজ আসে, মেইল আসে, বা তাদের গণমাধ্যমগুলো দেখবেন যে এই ছাত্রগুলো তো বিশ্বাসঘাতক, কেন তোমাদের জন্য আমরা ওই সময় নামছি না, নামছি কলকাতা থেকে আমরা প্রটেস্ট করছি স্টুডেন্ট টু স্টুডেন্ট। এখন তোমরা আমাদের এই পশ্চিমবঙ্গ নিয়ে, ভারত নিয়ে, যেহেতু স্টেট অফ বা ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ, তো তারা কিন্তু বিষয়টা থেকে রিয়াকশন করছে। ইভেন সেইখানে তারা ব্যবসা বাণিজ্যে লস দেওয়া হলেও আবাসিক হোটেলে বাঙালি রাখবে না, কোনো কি বলা হয়েছে আপনার হাসপাতালে বাঙালিদের চিকিৎসা দিবে না, চিকিৎসা নিতে গেলে প্রণাম করতে হবে, নানান ধরনের ঘটনা কিন্তু ইভেন গ্রেপ্তারিও শুরু হয়েছে। বিএনপির একটা আটকাইছে বাংলাদেশের মুসলমান, সেখানে যে রবি শর্মা নাম দিয়া ঢুকছিল, তো এখন কিন্তু ধাপে ধাপে আমি দেখছি অনেক কিছু এখানে হবে। আবার একটা মাঝখানে গুজব ছড়ালো গতকালকে থেকে যে ভারত সীমান্ত বন্ধ করে দিব, অর্ধেক বাঙালি তাড়াতাড়ি ফ্লাইট করে বাংলা। আপনি দেখেন এই যে বিষয়গুলোতে আমি আপনার ফেসবুকে বসে বলতেছি, কিন্তু যারা প্র্যাকটিক্যালি এই মুহূর্তে আছে মাঠে ময়দানে, ভারতের যেই মানুষটা বাংলাদেশে আছে কি পরিমাণ টেনশনে আছে, সে বাইরে বের হলে বলে না হাম হিন্দুস্তানি হ্যায়, কারণ তারে ভাই নগদে মব জাস্টিস করবে। আবার পশ্চিমবঙ্গে যারা আমাদের বাংলাদেশের মানুষ আছেন তারাও কিন্তু সহজে বলে না যে ভাই বাংলাদেশ থেকে আসছি, কেন? সেখানে ইসকনরা যেভাবে রাস্তায় নামছে, কলকাতার জনগণ যেভাবে রাস্তায় নামছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটবে, আপনি ফেসবুকে প্রতিবাদ করবেন, লাভ হবে কি? ক্ষতিগ্রস্ত হবে জনতা। এখন এই সিচুয়েশনে এসে আপনার ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য রাজ্য সরকার আলু রপ্তানিতে স্লট বুকিং বন্ধ করে দিয়েছে। এ কারণে আজকে থেকে হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে আলু আমদানি বন্ধ। এর আগে ছাব্বিশ নভেম্বর আপনার হিলি বন্দর দিয়ে আলু এবং পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছিল সরকার, বাট পরে বাংলাদেশের বিশেষ সিচুয়েশনকে কেন্দ্র করে আপনার কিন্তু আবার এটা খুলে দেওয়া হয়েছিল। আমদানিকারকরা বলছে যে নতুন করে স্লট বুকিং বন্ধ হয়ে যাওয়ায় আজকে সোমবার থেকে আলু আমদানি বন্ধ। নিশ্চয়ই বাংলাদেশের মার্কেটে আলুর দাম বাড়ছে, যারা আজকে কিনছেন একটু জানাবেন। তবে এখন পর্যন্ত সেখান দিয়ে পেঁয়াজ সহ অন্যান্য পণ্য বাংলাদেশে যাতায়াত করছে। তবে স্থানীয় ব্যবসায়ীরা, স্থানীয় আমজনতা তাদের দেশের গাড়ি, ট্রাক সব আটকায় দিচ্ছে। এটা ধর্মীয় ইস্যুতে কানেক্টেড হয়ে গেছে। ওই দেশের জনগণ বলতেছে এই রোড দিয়ে যাইতে দিব না, লই আসো তোমার সরকার টরকার। এরপরে যে গ্রেপ্তারের ইস্যু আমি দেখলাম বিভিন্ন কটেজগুলাতে, হোটেলগুলাতে অভিযান শুরু হয়েছে। বিএনপির একজন নেতা তিনি গ্রেপ্তারও হয়েছেন, যদিও তিনি অন্যায় কাজই করছেন, তবে এরকম অন্যায় কাজ ইউরোপ আমেরিকাতে ভারতীয়রাও করে, আমরা বাংলাদেশিরও করি, আর রিফিউজি টিফিউজি সাজ্জারের যেখানে নানান কাহিনী করি। তো যাই হোক, এখন পরিস্থিতি যেভাবে বিগড়াচ্ছে এটা আসলে কিভাবে সলিউশন হবে আমি নিজেও বুঝছি না। আমি একটু বিএনপির এটাও বলি, কলকাতায় যে নেতা আটক হয়েছেন, আওয়ামিলিগ আটক করবে না হয়তোবা, আবার ভারত সরকার আরেকটা ঘোষণা দিয়েছে হিন্দুদের জন্য ভারতে যাওয়া মানে ভারত পজিটিভ সাপোর্ট দিবে যদি কোনো হিন্দুরা ভারত যায়। তো এগুলো এখানে একটা রাজনীতি হচ্ছে ভারতের জনগণের কাছে, ভারতের সরকার কিন্তু রাজনীতি করতেছে, এটা বাস্তব, ঠিক আছে। জনগণ অনুভূতিতে আছে, আমরা যেমন ফিলিস্তিনের সাথে অনুভূতি করি, কাশ্মীর নিয়ে করি, তো এরা একই স্টাইলে কিন্তু এগুলো হয়ে গেছে। আচ্ছা, আমরা যদি দেখি আপনার গোপন তথ্যের ভিত্তিতে কলকাতার মার্কুইস স্ট্রিটের একটি হোটেল থেকে একজন বাংলাদেশি ব্যক্তিকে কলকাতার পুলিশ গ্রেপ্তার করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে যে এই ব্যক্তি বিএনপির সাবেক নেতা, তার নাম হচ্ছে সেলিম মন্ডল। কিন্তু ভারতে তিনি হিন্দু নামে রবি শর্মা নামে ভুয়া ইন্ডিয়ান পাসপোর্ট, ভারতীয় ভুয়া আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি প্যান কার্ডও বানিয়েছেন বলে অভিযোগ রয়েছে। পার্ক স্ট্রিট থানায় এই বাংলাদেশের বিরুদ্ধে মামলা হয়েছে এবং সমস্ত ভুয়া নথিপত্র পুলিশ জব্দ করেছে। তার বিরুদ্ধে অলরেডি মামলা টামলা আপনার এখানে শুরু হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে বিষয়টা এবার অনেক দূর গড়িয়ে যাবে। এখন কিভাবে সমাধান হবে? ভারতের যারা আমজনতা আছি, আমরা যারা বাংলাদেশের আমজনতা আছি, যারা বুঝের মানুষ আছি, এই ইস্যুতে যারা রাজনীতি করছে ধর্ম নিয়ে, এই ইস্যুতে যারা এক ধরনের প্রেক্ষাপট তৈরির চেষ্টা চালাচ্ছে, সেখান থেকে আমাদের বুঝজ্ঞান রাখতে হবে। দেখেন, আমরা দুই দেশ একে অন্যকে ভালোবাসি, কিন্তু ন্যায্যতা, সম্মান, সমতার ভিত্তিতে। আমার সীমান্তে যেন গুলি না চলে, আমার বাংলাদেশ নিয়ে যেন কোনো কটূক্তি মন্তব্য না হয় ওই দেশের সরকারের। আমাদের দেশের সরকার কিন্তু কখনো এগুলা করে নাই। আওয়ামিলিগ যতদিন ছিল, ষোলো বছর ভারতের কিন্তু আমরা তেলাইছি বা চুপ ছিলাম অনেক ইস্যুতে, কিন্তু ভারত সরকারের বিজেপির পাগলা মন্ত্রীরা বাংলাদেশ নিয়ে একের পর এক ঘটনা করছে, উল্টাপাল্টা কথা বলছে, এরা এই স্টেট এদের, ওইটা এদের, আমাদের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। এগুলো কিন্তু আপনারা যারা কলকাতার পশ্চিমবঙ্গের মানুষ আছেন তারা কিন্তু জানেন। আমাদের আওয়ামিলিগ সরকারের সাহস ছিল না ভারত নিয়ে কথা বলার। আমরা প্রোটেস্ট করছি, সীমান্তে হত্যা নিয়ে আমরা কথা বলছি, সরকার এগুলোর মধ্যে কলা চড়ছে মুখে নিয়ে। এখন মানুষ কথা বলতেছে। ওই যে পুরানা যে ইস্যুগুলা, তো এত বছর যে ভারত বলছে বাংলাদেশ চুপ ছিল, বা মানে সরকার চুপ ছিল, জনগণ কিন্তু প্রোটেস্ট করছে।
তো এখন এগুলো ওই যে পুরানা ঝালটাল হয়তো একটু ঝাড়তেছে, বাট এর মাঝখানে একটা রাজনীতি করারও ট্রাই চলছে, এখানে নানান ধরনের মুভমেন্ট চলছে, সবকিছু মিলিয়ে এগুলো তো আমরা তো বুঝি। তো দুই দেশের মানুষকে ধৈর্য ধরার আহ্বান জানাবো, পাশাপাশি বিশেষ করে পশ্চিমবঙ্গের যারা বাংলা ভাষাভাষী মানুষ আছেন একে অন্যের প্রতি শ্রদ্ধাবোধের জায়গাটা ঠিক রাখবেন। আপনারাও বুঝজ্ঞান নিয়ে কথাবার্তা বলবেন, আমরাও চেষ্টা করি বুঝজ্ঞান নিয়ে কথাবার্তা বলতে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
একুশে অগস্ট গ্রেনেড হামলার মামলার আপিলের রায় হয়েছে, সবাইকে বেকসুর খালাস করে দেওয়া হয়েছে, আটত্রিশ জনের সবাইকে। কি আজব দেশ, কি মগের মুল্লুক, কোথায় এসে পড়লাম। এতদিন এই রায় ঝুলেছিল, এখন ম্যাজিকের মতো সব রায় এসে গেল। অন্য সকল রায়ের মতো এগুলো সব ম্যাজিক হচ্ছে, সব সন্ত্রাসীরা বেরিয়ে যাচ্ছে, সন্ত্রাসের স্বর্গরাজ্য, যারা ঢুকেছিল সব বেরিয়ে যাচ্ছে। দুই হাজার চারের একুশে অগাস্টের এই গ্রেনেড হামলায় শেখ হাসিনা সহ পাঁচ শতাধিক মানুষ আহত হয়েছিল, প্রায় পঞ্চাশ জনের মতো মানুষ মারা গিয়েছিল। কিন্তু কথা হচ্ছে এরপর কি ঘটেছিল? এই হামলার সময়কালীনে বিএনপি ক্ষমতায় ছিল। প্রথমে পুলিশ মামলা নিতেই চায়নি, একটা জিডি করে শেষ করার চেষ্টা করেছিল। কত টাল বাড়ানো হলো, এরপর লাশ পর্যন্ত দিতে চায়নি ফেরত বিএনপি সরকারের আমলে, যারা মারা গিয়েছিল অনেকের, এবং দুইজনকে আবার তড়িঘড়ি করে কবরে দিয়ে ফেলা হয়েছিল। কেন রে ভাই, কেন? বুঝতে নিশ্চয় রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই। কেন? জজ মিয়া নাটক সাজালো, এরপর শৈবাল সহ মোখলেছুর রহমান সহ আওয়ামী লীগের দলের উপরে দোষ চাপানোর চেষ্টা করা হয়েছে, এমনকি ভারতের সাথে সম্পৃক্ত বিভিন্ন সন্ত্রাসীর ওই সেভেন স্টার সন্ত্রাসীদেরকে পর্যন্ত এর ভিতরে ঢোকানোর চেষ্টা করা হয়েছিল। এই নাটকগুলো বিএনপি সরকারের আমলে কেন করা হয়েছিল? কেন? রহস্যটা কোথায়? ইসলামী জঙ্গিবাদ গোষ্ঠীগুলো, হরকাতুল জিহাদ বা যারা, এদেরকে রক্ষা করার জন্য বিএনপি কেন উদ্যোগী হবে? অন্যথায় দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, ওনাকে মারার চেষ্টা করা হয়েছিল, এতে কোনো সন্দেহ নেই। এবং বিএনপি শাসনামলে যদি এই হত্যাকাণ্ডের প্রচেষ্টা হয়ে থাকে, আইভি রহমান সহ অনেকে মারা গিয়েছিল, তাই না? তাহলে এর দায় দায়িত্ব বিএনপি সরকারের উপর পড়ে। ভাই সিম্পল। আমি বিএনপি ক্ষমতা আসুক চাই। আমি, আপনারা জানেন যে আমি তারেক রহমানের সমালোচনা করি, কিন্তু আমি জিয়ার আদর্শে বিশ্বাস করি। তারপরে যেটা সত্য সেটা সত্য, আমি তার দল কানা না।
সেখ হাসিনা এবং অন্যান্যদেরকে হত্যাকাণ্ডের যে প্রক্রিয়া, সেটার সুষ্ঠু বিচার একেবারে ডাইরেক্টলি বাধাগ্রস্ত করা হচ্ছিল, ডাইরেক্টলি। কেন? প্রশ্ন হচ্ছে কেন? ডাল মে কুছ কালা হ্যায়, অবভিয়াসলি। ডাল মে কুছ কালা না থাকলে তো আর এগুলো নিয়ে হাইড অ্যান্ড সিক করা হতো না। হাইড অ্যান্ড সিক করা হয়েছিল।
ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেন, ভারতের মতো একটি বন্ধুপ্রতিম দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো থাকার কথা। বাংলাদেশের মানুষ কিন্তু ভারত বিরোধী নয়, তাই আমরা আশা করি আমাদের সঙ্গে যতটুকু ভুল বোঝাবুঝি আছে সেটা দূর হবে। তিনি আরও বলেন, নাগরিক হিসেবে আমি মনে করি আমাদের সঙ্গে ভালো রিলেশন থাকার কথা। একটা দেশের সঙ্গে দেশের মানুষের সঙ্গে মানুষের হয়, কে ক্ষমতায় থাকলো না থাকলো সেটা বড় কথা নয়। আমরা সবসময় ভারতের সঙ্গে বন্ধুত্ব রক্ষার জন্য তৈরি।